অন্যদিকে উর্মি সূর্যের জন্য ওষুধ নিতে কুন্তলার বাড়িতে যায় আর সেখানে গিয়ে ছদ্মবেশী রুডিকে দেখে ফেলে। উর্মিকে দেখে কুন্তলা ঘাবড়ে যায় আর বলে ওঠে, তুমি এখানে কেন এসেছো? তখন কুন্তলাকে মেয়েটার বিষয়ে জিজ্ঞাসা করলে কুন্তলা বলে ওঠে, ওটা আমার বান্ধবী, ও কারোর সাথে কথা বলে না। তখনই উর্মি সেই মেয়েটার দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, দিদি তো এই ধরনের মেয়েরই বর্ণনা দিয়েছিল। সেই সময় কুন্তলা বলে ওঠে, কেন এসেছো তুমি এখানে? উর্মি তখন বলে ওঠে, দাদাভাইয়ের ওষুধ ফুরিয়ে গেছে আর কোনোভাবেই দাদাভাইকে ওষুধ খাওয়াতে পারছি না, দিদিভাই বাধা দিচ্ছে আর এখন কি করবো সেটাই বুঝতে পারছি না। তখন কুন্তলা ড্রয়ার থেকে একটা ডায়েরি বের করে নিয়ে এসে উর্মির হাতে তুলে দেয়। উর্মি ডায়েরিটা দেখে বলে ওঠে, আমি এসেছি ওষুধ নিতে আর আপনি আমাকে ডায়েরি দিচ্ছেন কি জন্য? তখনই কুন্তলা বলে ওঠে, তোমাকে দিয়ে তো একটা কাজও হবে না, আর আমি তোমার মতন এত বোকা নই। এই ডায়েরির প্রতিটা পৃষ্ঠায় ডাবল ডোজের ওষুধ রয়েছে, যে ওষুধগুলো তুমি খাওয়াও তার থেকে বেশি পাওয়ারফুল। এই ওষুধটা কোনোভাবে যদি সূর্যের হাতের মাধ্যমে তার শরীরে যায় তাহলে এই ওষুধটা অতিরিক্ত মাত্রায় কাজ করবে। এই সকল কথা দরজার আড়াল থেকে সোনা শুনে ফেলে আর বুঝতে পেরে যায় কুন্তলা ও উর্মি মিলে এতদিন ধরে তার বাবাকে ভুল ওষুধ খাওয়াচ্ছিল আর রেগে বলতে থাকে, এবার আমি দুজনকেই শেষ করব। এই কথাগুলো ভেবে একদৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় উর্মি কুন্তলার থেকে সেই ডায়েরিটা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলে কুন্তলা ছদ্মবেশী রুডির সামনে গিয়ে দাঁড়িয়ে বলতে থাকে, এবার দেখবি সূর্য কিভাবে মরে। এই ওষুধের ডোজটা আস্তে আস্তে সূর্য শরীরকে নিস্তেজ করে দেবে। তখন রুডি ছদ্মবেশে থাকা অবস্থায়ও নর্মাল কণ্ঠে বলে ওঠে, এবার মৃত্যুর পালা সূর্য সেনগুপ্তর। সূর্য মরলে দীপা পুরোপুরি ভেঙে পড়বে আর এতেই আমার বুকের জ্বালা মিটবে। এই সকল কথা শুনে সোনা চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, এর মানে এই ছদ্মবেশী মহিলা রুডি আর এরা আমার মা বাবাকে শেষ করে দেওয়ার চিন্তা করছে, এদের দুজনকেই আমি ছাড়বো না। এই বলেই সাথে সাথে রুমের মধ্যে ঢুকে পড়ে আর রুডি বলে ডেকে উঠলে কুন্তলা ও রুডি দুজনেই চমকে ওঠে। এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে।